নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব ৮১ নম্বর পর্ব নিয়ে। আশা করি আগের পর্বটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর যারা অবশ্যই এটা নতুন শুনছেন তারা অবশ্যই আমার আগের গল্প আমার তুমি ওইটা অবশ্যই শুনে নেবেন। ওটা শুনে নেওয়ার পরে এটা শুনবেন, নাহলে এটা বুঝতে অসুবিধা হবে। তো আজকের পর্বটাও খুব সুন্দর হতে চলেছে, অবশ্যই শুনতে থাকুন। শুরু করছি। রাত্রি আর নিশীথের কথা বলছিল। কথার মাঝেই ক্রেসিডার নাম শুনেই রাত্রির মনটা আবার আগের মতোই কালো মেঘ ছেয়ে গেল। চোখের তারায় ফুটে উঠল একটা তীব্র ঘৃণার আভাস। না, এখন আর মন খারাপের বেদনায় ভারী হয়ে উঠছে না তার মন, বরং একটা অসম্ভব ক্রোধ যেন জেগে উঠতে চাইছে। ক্রেসিডার মুখোমুখি দাঁড়িয়ে সে প্রশ্ন করতে চায় তাকে, কি দোষ ছিল তার, কি অন্যায় করেছিল সে, যার শাস্তিস্বরূপ তার বন্ধুত্বের এমন পরিণাম পেতে হলো তাকে। নিশীথ চোখের তারায়, রাত্রির চোখের তারায় ফুটে ওঠা অভিব্যক্তির ইঙ্গিতটুকু লক্ষ্য করেই যেন কাপটা সামনের সেন্টার টেবিলে নামিয়ে রেখে রাত্রি একটা হাতের ওপর হাত রেখে বলল, রাত্রি, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা। অনেক কিছু বলার আছে তোমার ক্রেসিডাকে, হয়তো অনেক প্রশ্ন করার আছে, কিন্তু রাত্রি, কালকে পুলিশ স্টেশনে যতক্ষণ না সত্যিটা সামনে আসছে ততক্ষণ কিন্তু তুমি ক্রেসিডাকে এটা বুঝতে দিতে পারবে না যে তুমি সবটা জানো। তুমি আগে তার সাথে যেমন বিহেভ করতে কালকেও কিন্তু তেমনই বিহেভ করবে। রাত্রি কিছুক্ষণ কোনো কথা বলল না, যেন অন্তরে জেগে ওঠা ক্রোধাগ্নিটাকে শান্ত করার চেষ্টা করল। একটু পরে রাত্রি নিশীথের দিকে তাকিয়ে বলল, জানি আমি, কিন্তু ক্রেসিডার মুখোমুখি হওয়ার পর আমি কতটা নিজেকে সামলে রাখতে পারবো সেটা জানি না নিশীথ। পারবে রাত্রি, তুমি পারবে। রাত্রি একটু থেমে বলল, কালকে অনেক কিছু করার আছে, অনেক কিছু বলার আছে, ফিলিক্সের কাছে ক্ষমাও চাইতে হবে। বিনা অপরাধে আমি তাকে অনেক কিছু বলেছি নিশীথ। সে বারবার বলেছিল সে কিচ্ছু করেনি, সেও আমারই মতো এই সব কিছুর শিকার, কিন্তু আমি বিশ্বাস করিনি, অবিশ্বাস করেছি ফিলিক্সকে, ফিলিক্সের প্রত্যেকটা কথা, কত কিছু বলেছি তাকে। রাত্রির গলাটা যেন কেমন ভারী হয়ে এলো। নিশীথ রাত্রির দুই বাহু ধরে তাকে সম্পূর্ণ নিজের দিকে ফিরিয়ে বলল, রাত্রি, তোমার এত দুঃখ পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। তুমি তখন যা করেছো, যা বলেছো, সবটাই সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সঠিক ছিল। তোমার জায়গায় অন্য যে কেউ থাকলেও সে একইভাবে রিয়্যাক্ট করত। তুমি ভেবো না, ফিলিক্স ঠিক বুঝবে। রাত্রি কিছু না বলে একবার শুধু চাইল নিশীথের চোখের দিকে। একটা প্রচ্ছন্ন আশ্বাসের ইঙ্গিত যেন ফুটে উঠেছে ওর চোখের তারায়। বাকি সময়টুকু আগামীকালের আলোচনায় অতিবাহিত হয়ে গেল। ঘড়ির কাঁটা ইতিমধ্যেই রাত 10টার ঘর অতিক্রম করে ফেলেছে। নিশীথ একবার সময়টা দেখে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, অনেকটা রাত হয়েছে রাত্রি, এবার আমি আসি। তোমার ডিনারটা ফ্রিজে রাখা আছে, একটু গরম করে খেয়ে নিও কিন্তু, না খেয়ে থাকবে না বলে দিলাম। রাত্রিও উঠে দাঁড়িয়েছিল। নিশীথের কথার উত্তরে নীরবে শুধু ঘাড় নেড়ে সম্মতি জানালো। নিশীথ পায়ে পায়ে এগিয়ে গেল সদর দরজার দিকে। রাত্রিও তার সঙ্গেই এগোলো। দরজার কাছে পৌঁছে নিশীথ আরও একবার চাইল রাত্রির দিকে। মুখখানায় আবার আধার ঘনিয়েছে। তবে এবারের ঘনিয়ে আসা আধারের কারণ যে ভিন্ন সেটা নিশীথ জানে। রাত্রির মন চাইছে না নিশীথকে বিদায় দিতে। নিশীথ যে তার রাত্রিকে ছেড়ে যেতে চায় না এক মুহূর্তের জন্য, কিন্তু কি করবে, যেতে তো হবেই। নিশীথ রাত্রির চোখে চোখ রেখে মনে মনে বলে উঠল, সম্ভব হলে তোমাকে এখানে একা ছেড়ে আমি যেতাম না রাত্রি, কিন্তু এই মুহূর্তে যে আমার এখানে থাকা সম্ভব নয়। নিশীথের অনুচ্চারিত শব্দগুলো বোধহয় রাত্রির অন্তর অনুভব করতে পারল। আলতো একটা হাসির রেখা ঠোঁটের কোণে এনে ছোট্ট করে বলল, গুড নাইট নিশীথ। নিশীথও একটু হেসে গুড নাইট বলে দরজার বাইরে পা রেখেও আবার ফিরে তাকালো রাত্রির দিকে। মনটা যে অবাধ্য হয়ে উঠতে চাইছে সেটা বেশ বুঝতে পারছে নিশীথ, কিন্তু এত সহজেই যে তাকে অবাধ্য হতে দেওয়া যাবে না। কিন্তু মুহূর্তের নীরব দৃষ্টি বিনিময়ের পর হঠাৎ নিশীথ রাত্রিকে এক টানে বেঁধে নিল নিজের বুকের মাঝে। রাত্রি প্রথমটায় চমকে উঠলেও তার সেই নিরাপদ আশ্রয়ে মাথা রেখে একটা অনন্য প্রশান্তির আবেশ অনুভব করল।
নিশীথের বাহুদ্বয়ের বাঁধন যেন আরও কিছুটা দৃঢ় হলো। রাত্রির হাত দুটোও কখন যেন উঠে এসে নিশীথের পিঠে। কোনো কথা নয়, শুধুই দুটো তৃষ্ণার্ত মনের অশান্ত হৃদস্পন্দনে ছুঁয়ে যেতে লাগলো একে অপরের মন। দীর্ঘ এক আলিঙ্গনের পর ধীরে ধীরে শিথিল হল নিশীথের বাহুর বন্ধন। কিছুক্ষণ রাত্রির গভীর চোখের তারায় দৃষ্টি রাখার পর নিশীথ আলতো ঠোঁটের ছোঁয়ায় রাত্রির ললাটে একটা উষ্ণ ভালোবাসার গভীর চিহ্ন এঁকে দিয়ে এগিয়ে গেল লিফটের দিকে। পরদিন পরিবেশটা বড্ড বেশি থমথমে। রাত্রির যেন মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে আসছে। একটা অদ্ভুত অস্বস্তি যেন ঘিরে ধরছে তাকে। জীবনে আজ প্রথমবার সে পুলিশ স্টেশনে পা রেখেছে, তাও এমন একটা ঘৃণ্য অপরাধের জন্য। যদিও তার কাছে এবং পুলিশের কাছেও প্রকৃত সত্যিটা স্বচ্ছ কাঁচের মতোই স্পষ্ট, কিন্তু তবুও একটা অস্বস্তি তো রয়েই যায়। আজ সকাল থেকেই মনটা অসম্ভব অশান্ত হয়ে রয়েছে। একটা চাপা অস্বস্তি সেই সকাল থেকেই যেন ঘিরে রেখেছে তার মনটাকে। আসার আগে ধমনীতবাবু, অনিশা দেবী দুজনেই ফোন করেছিলেন। গতকাল রাত্রেই সমস্ত সত্যিটা জানিয়েছে, এই গোটা ষড়যন্ত্রের কথা, আর তারপর ঠিক কী কী ঘটেছে এবং কী কী ঘটতে চলেছে তার সবটাই ধমনীতবাবু এবং অনিশা দেবী দুজনকেই জানিয়েছিল। রাত্রি জানত এই পরিস্থিতিতে ওনাদের মনের অবস্থা তার থেকেও আরও শতগুণ বেশি অশান্ত, তাই সবটা ওনাদের জানানোটা সঠিক মনে হয়েছিল রাত্রির। সমস্তটা শুনে ধমনীতবাবু ক্রোধে যেন উন্মত্ত হয়ে উঠেছিলেন। সেটাই তো স্বাভাবিক। সম্ভব হলে ওই মুহূর্তেই লন্ডনে ফিরে এসে পুলিশের অপেক্ষা না করে নিজেই ইথান এবং ক্রেসিডাকে তাদের কৃতকর্মের যোগ্য শাস্তি দিতে পারলে হয়তো ধমনীতবাবুর ক্রোধটা শান্ত হতো। রাত্রি অনেক কষ্টে অনেক বুঝিয়ে তাকে শান্ত করেছিল, কিন্তু তার অপেক্ষা করতে রাজি হননি। আজ রাতের ফ্লাইটেই তিনি লন্ডন ফিরছেন, তারা আসছেন। অনিশা দেবীরও অসম্ভব রাগ হয়েছিল, যারা তার সন্তানের ক্ষতি করতে চেয়েছে তাদের ওপর রাগ তো হবেই। তবে তিনি ধমনীতবাবুর মতো ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেননি। তিনি জানেন এখানে তাদের করণীয় কিছু নেই। সবটা শুনে তিনি নিশ্চিত হয়েছিলেন পুলিশ তাদের কাজ করছে, আইনত অপরাধীরা শাস্তি পাবে।
ওনাদের দুজনের সঙ্গে কথা বলার পর রাত্রির একবার মনে হয়েছিল কুহেলি আর আলেককেও সবটা জানানো উচিত। তারাও যে শত সহস্র মাইল দূরে থেকেও তার চিন্তায় উদ্বিগ্ন হয়ে রয়েছে সেটা বলাই বাহুল্য। কিন্তু ইচ্ছে হলেও তো আর যখন তখন ফোন করা যায় না। সময়ের ব্যবধানটা অনেকটাই। ভারতীয় সময় হিসেবে মধ্যরাত হওয়ায় রাত্রি আর ফোন করেনি, তবে সংক্ষেপে একটা মেসেজ কুহেলিকে পাঠিয়ে দিয়েছে। বেরোনোর আগে রোয়ান আর নিশীথ দুজনেই তাকে ফোন করেছিল। দুজনেই তার মনটাকে যথাসম্ভব শান্ত করার প্রচেষ্টা করেছিল, কিন্তু রাত্রির মনের অস্বস্তিটা তবুও সম্পূর্ণ দূর হয়নি। যখন পুলিশ স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছিল তখন তার হাই ক্লাউডের সামনে একত্রিত হওয়া মিডিয়ার ভিড় আর তাদের পক্ষ থেকে উড়ে আসা কিছু প্রশ্ন যেন রাত্রির অস্বস্তিটাকে আরও বাড়িয়ে তুলেছিল। বন্ধ গাড়ির ভেতরে বসেও রাত্রি বেশ কিছু প্রশ্ন শুনতে পেয়েছিল। সেই একই তাদের বক্তব্য, কিন্তু আরও যেন জোরালো হয়ে উঠেছে তাদের প্রশ্নের তীর, যেন তারা অঘোষিতভাবে রাত্রিকে দোষী সাব্যস্ত করেই ফেলেছে। পুলিশি নিরাপত্তার বলয় পেরিয়ে তারা রাত্রির কাছে পৌঁছাতে না পারলেও তাদের তীক্ষ্ণ প্রশ্নবাণ ঠিকই তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছিল। রাত্রির বড় অদ্ভুত লাগে এই মিডিয়ার জগৎটা। এক নিমেষে কাউকে আকাশের উচ্চতায় তুলে দিতে এদের বিলম্ব হয় না, আবার চোখের পলকেই তাকে ধুলোয় মিশিয়ে দিতেও এদের এক মুহূর্ত সময় লাগে না। যা ঘটছে তার কতটা সত্যি কতটা মিথ্যে সেসব কিছুই যাচাই না করে শুধু নিজেদের টিআরপি বাড়ানোর তাগিদে যে কোনো খবরকেই এরা মুখরোচক করার প্রতিযোগিতায় সামিল হয়। রাত্রি যখন সেই তীক্ষ্ণ প্রশ্নবাণের স্রোত পেরিয়ে আসছিল তখন যেন নিশীথের কথা বড্ড বেশি মনে পড়ছিল। নিশীথ ফোন করে বারংবার তাকে বুঝিয়েছিল এমন পরিস্থিতি কিন্তু সৃষ্টি হবেই, তবে রাত্রি যেন সেদিকে মন না দেয়। মিডিয়ার কাজ প্রশ্ন করা, তারা করবেই। উড়ে আসা কিছু প্রশ্ন তার কর্ণকুহরে প্রবেশ করলেও রাত্রি যেন তাদের গুরুত্ব না দেয়। কিন্তু চাইলেই কি সব কিছু উপেক্ষা করা যায়? রাত্রি চেষ্টা করেছিল ওই প্রশ্নে কান না দেওয়ার, কিন্তু এমন কয়েকটা প্রশ্ন সেই ভিড়ের মিশে ছিল যাদের রাত্রি চেয়েও উপেক্ষা করতে পারেনি। ফলস্বরূপ বেড়ে উঠেছিল তার মনের অস্বস্তিটা। আর এই অস্বস্তিটা যতই বাড়ছিল ততই যেন আরও বেশি করে নিশীথের কথা মনে পড়ছিল। যেন মনে হচ্ছিল সেই মুহূর্তে নিশীথ যদি তার পাশে থাকতো, নিশীথের নীরব দৃষ্টির প্রচ্ছন্ন আশ্বাসেই হয়তো তার সমস্ত অস্বস্তি নিমেষে দূর হয়ে যেত।
শুধু রাত্রিই নয়, নিশীথও আজকের দিনের প্রতিটা মুহূর্ত রাত্রির পাশে তার সাথেই থাকতে চেয়েছিল, কিন্তু সেটা সম্ভব ছিল না। মিডিয়ার দৃষ্টিতে এমনিতেই পরিস্থিতি এখনও রাত্রির জন্য অনুকূল হয়নি। সেখানে তাদের মুখরোচক খবর তৈরি করার একটা সুযোগ আরও নিশীথ দিতে চায়নি। আর সে কথা রাত্রি জানে, তাই ইচ্ছে থাকলেও উপায় ছিল না। রাত্রি একাই এসে পৌঁছেছে এই পুলিশ স্টেশনে। অবশ্য সম্পূর্ণ একা বলাটা ঠিক হবে না, অ্যামি আর হেনরি অর্থাৎ তার ম্যানেজারও এসেছে তার সঙ্গে, তবে তারা দুজনেই বাইরে রয়েছে। এখনও ফিলিক্স বা ক্রেসিডা কেউই এসে পৌঁছায়নি। নিশীথ এখনও আসেনি। সেই অফিসারের নির্দেশ মতো অন্য একজন অফিসার তাকে এই ঘরে বসিয়ে রেখে দিয়ে গেছেন। তাও মিনিট 15 হতে চলল। একা বসে থাকতে থাকতেই যেন রাত্রির অস্বস্তিটা আরও বেড়ে উঠেছে। নানা রকম চিন্তা তার মন মস্তিষ্কে ঘুরে ফিরে বেড়াচ্ছে। বিশেষত ক্রেসিডার কথা মনে হলেই একটা অদ্ভুত রাগে রাত্রির অন্তরটা জ্বলে উঠছে। ক্রেসিডার সম্মুখীন হয়েও কি করে নিজেকে স্বাভাবিক রাখবে সে? রাত্রির মনটা ক্রমেই আরও অশান্ত হয়ে উঠতে লাগলো। হাজারটা ভাবনা যেন তাকে ঘিরে ধরতে লাগলো। রাত্রি একসময় চোখ দুটো বন্ধ করে নিজেকে একটু শান্ত করার চেষ্টা করলো। হঠাৎ কাঁধে একটা অতি পরিচিত স্পর্শ অনুভব করে রাত্রি চকিতে চোখ মেলে চাইল। পাশে দাঁড়ানো নিশীথকে দেখে রাত্রির মনটা একদম শান্ত হয়ে গেল। এক্ষুনি মনে হলো দু হাতের মাঝে নিশীথকে জড়িয়ে নিতে, কিন্তু না, রাত্রি তেমন কিছুই করল না। তবে খুব অদ্ভুতভাবে তার অশান্ত মনের অস্বস্তির ঝড় অনেকটাই শান্ত হয়ে গেল। নিশীথের ঠোঁটের কোনায় লেগে আছে তার সেই চিরপরিচিত একপেশে হাসিটুকু। তার চোখের তারায় ফুটে ওঠা অভিব্যক্তির মাঝে কোনো অস্থিরতা নেই, বরং সেখানে যেন একটা দৃঢ়তার আভাস ফুটে উঠেছে, যেন নিশীথ নিশ্চিত আজ সব কিছু ঠিক হবেই। নিশীথের উপস্থিতির কারণেই হোক আর তার অভিব্যক্তিতে ফুটে ওঠা দৃঢ়তার কারণেই হোক, রাত্রির মনে সব অস্বস্তির মেঘ এক নিমেষে কেটে গেল। ধীরে ধীরে রাত্রির ঠোঁটের কোনায়ও যেন ফুটে উঠল এক চিলতে আলতো হাসির রেখা। নিশীথ রাত্রির পাশে বসে বলল, অনেকক্ষণ এসেছ?
খুব বেশি নয়, মিনিট 15 হবে। ওহ, আমি কিন্তু আরও আগেই আসতাম, কিন্তু একটা কাজ ইনকমপ্লিট ছিল, সেটা কমপ্লিট করে আসতে একটু লেট হয়ে গেল। রাত্রি আর কিছু বলল না। নিশীথ একটু থেমে আরও কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু তার আগেই একজন অফিসার এসে বললেন, মিস্টার আগরওয়াল, স্যার আপনাকে একটু ডাকছেন। নিশীথ রাত্রির দিকে তাকিয়ে বলল, একদম চিন্তা করো না, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র, তারপরেই আবার সব ঠিক হয়ে যাবে। দোষীরা তাদের শাস্তি পাবে আর তোমার নামে ওঠা এই মিথ্যে অপবাদ মুছে যাবে। আমি আসছি, আমার অফিসারের সঙ্গে কিছু কথা আছে। আর হ্যাঁ, অফিসার যখন তোমাদের সবার সঙ্গে কথা বলবেন তখন আমি এখানে থাকবো না। আমি তখন। নিশীথের কথা সম্পূর্ণ হওয়ার আগেই রাত্রি ব্যস্ত হয়ে বলে উঠল, তুমি এখানে থাকবে না মানে? কেন থাকবে না? নিশীথ রাত্রির উদ্বেগটা খুব সহজেই বুঝতে পারল। আলতো করে রাত্রির একটা হাতের ওপর নিজের হাতটা রেখে শান্ত এবং নরম সুরে বলল, রিল্যাক্স রাত্রি, আমি এখানেই থাকব, কিন্তু এই রুমে নয়। তোমাদের মাঝখানে আমার থাকাটা উচিত নয়।
কিন্তু
রাত্রি, don't worry, আমি তো আছি, কিন্তু আমি জানি তুমি একাই সবটা সামলে নিতে পারবে। আফটার অল লড়াইটা তোমার। যারা তোমার এত বড় ক্ষতি করতে চেয়েছে, যে তোমার বিশ্বাসের অমর্যাদা করেছে, তাদের যোগ্য উত্তর তুমি নিজেই দেবে। তুমি পারবে রাত্রি, তুমি পারবে।
রাত্রি আর কিছু বলল না। নিশীথ একবার রাত্রির হাতে মৃদু একটা চাপ দিয়ে অফিসারের সঙ্গে বেরিয়ে গেল। রাত্রি কিছুক্ষণ চুপ করে থেকে নিজেকে যেন একটু গুছিয়ে নিল। সত্যিই তো, মূল লড়াইটা তো তার। নিশীথ সর্বক্ষণ তার সঙ্গে ছায়ার মতো তো রয়েছেই, আগলে রেখেছে তাকে, কিন্তু আসল লড়াইটা তো তাকেই লড়তে হবে। সেই প্রতিটা মানুষকে যোগ্য জবাব দিতে হবে যারা তার বন্ধুত্বের অপমান করেছে, তার এত বড় সর্বনাশ করতে চেয়েছে। রাত্রির অন্তরে যেন একটা নতুন উদ্যমের সঞ্চার হলো। আর কোনো অস্বস্তির লেশমাত্র অবশিষ্ট নেই তার মনে। এখন শুধুই সময়ের অপেক্ষা, ক্রেসিডার মুখোমুখি হওয়ার অপেক্ষা। তাকে যে অনেক কিছু বলার আছে, অনেক প্রশ্নের উত্তর জানা যে বাকি আছে। মিনিট পাঁচেক পরেই একজন অফিসারের সঙ্গে ঘরে প্রবেশ করল ফিলিক্স। রাত্রির সঙ্গে দৃষ্টি বিনিময় হওয়ার সঙ্গে সঙ্গেই যেন একটা বিষণ্ণতার ছায়া তার চোখের তারায় ফুটে উঠল। রাত্রির মনেও যেন মন খারাপের মেঘ ভিড় করে এলো। নিরপরাধ ফিলিক্সকে কত কথাই শুনিয়েছিল সেদিন, তার একটা কথাও বিশ্বাস করতে চায়নি। রাত্রির এক্ষুনি এই মুহূর্তে ফিলিক্সের কাছে ক্ষমা চাইতে ইচ্ছে হলো।
কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব নয়। যে কোনো মুহূর্তে ক্রেসিডা আসতে পারে। সময়ের আগে তাকে কোনো কিছুই জানতে দেওয়া যাবে না। অগত্যা রাত্রি কোনো কথা না বলে শুধু অল্প একটু হাসল। ফিলিক্সের একটু অদ্ভুত লাগলো। সেদিনের পর থেকে রাত্রি ঠিকমতো তার দিকে তাকায়নি পর্যন্ত, আর আজ এই হাসি। ফিলিক্সের মনে কৌতূহল জেগে উঠলেও এই মুহূর্তে সেও কিছু বলল না। নীরবে সেও শুধু একটু হাসল। ফিলিক্স আর রাত্রি একই সঙ্গে একই ঘরে উপস্থিত রয়েছে, অথচ কেউই চেয়েও কথা বলতে পারছে না। কথা বলছে না ঠিক নয়, বলতে পারছে না। দুজনের মনেই বলার জন্য অনেক কথা জমে রয়েছে, অথচ কেউই কিছু বলতে পারছে না। আসলে মাঝে মাঝে পরিস্থিতিটাই এমন হয়ে ওঠে যে ইচ্ছে থাকলেও কিছু বলা সম্ভব হয়ে ওঠে না। ঘরটায় একটা অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছে। তবে সেই নীরবতা বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণ পরেই একজন অফিসারের সঙ্গে ক্রেসিডা প্রবেশ করল। তাকে দেখেই রাত্রির অন্তরে জ্বলতে থাকা ক্রোধাগ্নি যেন তীব্র হয়ে উঠল। সেই সঙ্গে একটা চাপা যন্ত্রণাও যেন নিজের অস্তিত্বে জানান দিয়ে গেল। যতই হোক, ক্রেসিডা তার শত্রুতার প্রকৃত রূপটাকে মেকি বন্ধুত্বের মুখোশের আড়ালে লুকিয়ে রাখলেও রাত্রি তো সত্যিই মন থেকে তাকে অন্তরঙ্গ বন্ধুর আসনে বসিয়েছিল। তার বন্ধুত্বে কোনো কপটতা ছিল না। নিখাদ বন্ধুত্বের পরিবর্তে এমন প্রতারণা উপহার পেলে একটা চাপা বেদনার উদ্রেক হওয়াটা হয়তো খুব স্বাভাবিক। তবে রাত্রি আজ তার অন্তরের প্রকৃত অনুভূতির সামান্যতম আভাস তার অভিব্যক্তিতে ফুটে উঠতে দিল না। ক্রেসিডা ঠিক তার পাশে এসে বসে উদ্বিগ্ন সুরে বলল, এইসব কি হচ্ছে রিট? কোথা থেকে কি হয়ে গেল বলো তো? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে একদিন আমাকে পুলিশ স্টেশনে আসতে হবে। রাত্রি চুপ করে ক্রেসিডার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। সত্যি কি নিখুঁত অভিনয়! প্রকৃত সত্যটা জানলে হয়তো বুঝতে পারত না এটা ক্রেসিডার একটা অসামান্য অভিনয় দক্ষতার নিদর্শন মাত্র, যাকে যে কেউ সত্যি ভুলেও করতে পারে। রাত্রির ভীষণ ইচ্ছে হলো ক্রেসিডাকে প্রশ্ন করতে সে কি করে এমন নিখুঁত অভিনয় করে চলেছে। তবে অভিনয়ের দক্ষতা শুধু ক্রেসিডারই করায়ত্ত নয়, রাত্রিও অভিনয়ের ক্ষেত্রে সমানভাবে পারদর্শী। এতদিন তো ক্রেসিডাই অভিনয় করে এসেছে, আজ না হয় কিছুটা অভিনয় সেও করল। তবে রূপলী পর্দার অভিনয় আর বাস্তব জীবনের অভিনয়ের মধ্যে বিস্তর ব্যবধান। এই দক্ষতার নিরিখে নিঃসন্দেহে রাত্রির চেয়ে ক্রেসিডা অনেক বেশি দক্ষ। তবে রাত্রিও আজ তার অন্তরের প্রকৃত অনুভূতিগুলোকে ফুটে উঠতে দিল না।
কিছুক্ষণ থেমে শান্ত কণ্ঠে উত্তর দিল, কখন কি হয় কেই বা বলতে পারে। যে ঘটনার কথা ঘটার নয় মানুষ স্বপ্নেও ভাবতে পারে না, সেই কল্পনাতীত ঘটনায় একদিন চরম বাস্তবে হয়ে নেমে আসে ক্রিস। ক্রেসিডা ঠিক আগের মতোই একের পর এক সেই রাত্রির পরিচিত ক্রেসিডার রূপেই নানা কথা বলতে লাগলো, আর প্রতিটা কথায় ঝরে পড়ছে উদ্বেগ। রাত্রি আর ফিলিক্সের জন্য যেন তার চিন্তার শেষ নেই। বারংবার তার কথায় ফুটে উঠে লাগলো তাদের প্রত্যেকের জন্য এক রাশ চিন্তার সুর। রাত্রি আর কিছু বলল না, শুধু নীরবে প্রত্যক্ষ করতে লাগলো ক্রেসিডার সুনিপুণ অভিনয় দক্ষতা। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।